একদিন এক ইন্টারভিউতে স্যার রতন টাটাকে একটা প্রশ্ন করা হয়েছিল যে আপনি লাইফে এত দ্রুত সাকসেসফুল কিভাবে হলেন? তখন সে বলেছিল, লাইফে যদি তুমি দ্রুত সাকসেসফুল হতে চাও তাহলে তুমি একা যাও, আর যদি তার থেকেও দ্রুত সাকসেসফুল হতে চাও তাহলে তোমার এক বন্ধুকে সাথে নিয়ে নাও, যাকে তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবে। আজকের ভিডিওতে আমরা এই কথার ভিতরের আসল মানেটা জানবো, গল্প শুনবো আর উদাহরণ দেখবো, আর শিখবো কেন একসাথে হাঁটলে সাফল্য আরো বড় হয়। রতন টাটার কথার আসল মানেটা হলো যে একা গেলে গতি বেশি থাকে, কারণ কাউকে অপেক্ষা করতে হয় না। কিন্তু একা হলে সীমাবদ্ধতা থাকে, জ্ঞান, অভিজ্ঞতা, শক্তি সব একাই সামলাতে হয়। দুজন বা টিম থাকলে গতি হয়তো একটু কম, কিন্তু দায়িত্ব আর সাপোর্ট আর গ্রোথ হয় বহুত গুণে। উদাহরণ, একটা মানুষ দশ কেজি ওজন তুলতে পারে, কিন্তু দুজন মিলে সহজে বিশ কেজি তুলতে পারবে। ব্যবসা একা শুরু করা যায়, কিন্তু বড় করতে গেলে টিম ছাড়া সম্ভব নয়। রতন টাটা টাটা গ্রুপে তিনি সবসময় বলতেন, I don't believe in taking right decisions, take decision and make team right. আর তার সাথে ছিলেন টিম, যাদের তিনি চোখ বন্ধ করে বিশ্বাস করতেন। স্টিভ জবস ও স্টিভ ওয়াইজিনিয়াক। অ্যাপেল একা জবস করতে পারতেন না, ওয়াইজিনিয়াসকে ছিলেন ব্রেন, জবস ছিলেন ভিশনারি। বিল গেটস ও পল অ্যালেন। মাইক্রোসফট শুরু হয়েছিল দুই বন্ধুর হাতে, তাদের ভিশন ছিল এক। ইলন মাস্ক ও তার টিম, স্পেসএক্স, টেসলা সবকিছু তার একার হাতে হয়নি। শক্তিশালী টিম তাকে আজকের ইলন বানিয়েছেন।
Elon Musk is suing the maker of ChatGPT.
Richest men and owns space and Twitter. So when Elon Musk
Elon Musk sir Twitter को चौवालीस पॉइंट दो बिलियन।
दुनिया के सबसे अमीर आदमी इलॉन मस्क।
বন্ধুত্ব ও বিশ্বাসের শক্তি। আপনার জীবনে কি এমন কেউ আছে যাকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন? যদি থাকে তাহলে সেই মানুষটিকে ধরে রাখুন, যার সাথে আপনার ভীষণ মিলে যায়, যে শুধু সুখে নয় বরং দুঃখেও পাশে থাকে, সে আপনার সাথে কাজ ভাগ করে নিতে রাজি, যে আপনার গোপনীয়তা রক্ষা করে। যদি না পান তাহলে চিন্তা নেই, নিজেকে এমন একটা মানুষ বানান যাকে অন্যরা বিশ্বাস করতে পারে। মনে রাখবেন, একা আপনি অনেক দূর যেতে পারবেন, কিন্তু একসাথে গেলে আপনি আরো বড়, আরো শক্তিশালী, আরো দীর্ঘস্থায়ী সাফল্য পাবেন। রতন টাটার মতো মহৎ মানুষরাই এটা বুঝতেন বলেই তারা সারা পৃথিবীর সম্মান পেয়েছে। তাই আজ থেকে ঠিক করুন, আপনার সাথে এমন একজন মানুষ থাকুক যাকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। আর যদি না থাকে তাহলে নিজেই কারোর জন্য সেই সাথী হয়ে যান, কারণ একসাথে চললে স্বপ্নই হয় বাস্তব। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।